আমেরিকা হচ্ছে পৃথিবীর সবচাইতে বেইমান একটা দেশ। এরা প্রত্যেক দেশের সাথেই বেইমানি করে থাকে। আমরা যদি 1965 সালে পাক ভারত যুদ্ধের দিকে চলে যাই, ওই যুদ্ধে দেখবেন আমেরিকার অবস্থান ছিল পাকিস্তানের পক্ষে। ফলে আমেরিকা পাকিস্তানের পক্ষে থাকার কারণে কিন্তু ভারত 65 সালে পাকিস্তানের হাতে একটা মার খায়। ভারত তখন দেখলো যে আমেরিকা যেহেতু পাকিস্তানের পক্ষ নিয়েছে, তার সাথে বিট্রে করেছে, তার অস্ত্র ভান্ডার বাড়ানোর জন্য রাশিয়ার শরণাপন্ন হলো। আমেরিকা তখন চিন্তা করলো যে তাহলে তো ভারত আমার হাতছাড়া হয়ে গেল। যেই ভাবা সেই কাজ। 71-এ পাকিস্তানের সাথে আমেরিকার বন্ধুত্ব থাকার পরেও আমেরিকা কিন্তু পাকিস্তানকে সেই সময় সাপোর্ট করে নাই, চলে গেছে ভারতের দিকে। ফলে 71-এ পাকিস্তানের পরাজয় ঘটেছে। চুক্তি কিন্তু আমেরিকা ভঙ্গ করলো দুই দেশের সাথেই। এরকম বহু নজির আছে। 71-এ যখন পাকিস্তান ভারতের হাতে মার খেলো, তখন কিন্তু সে চিন্তা করলো, অ্যানালাইসিস শুরু করে দিল যে তার কোথায় সমস্যা, কেন সে হেরে গেল, তার আকাশ প্রতিরক্ষা খুবই দুর্বল। তখন পাকিস্তান চীনের কাছ থেকে কিছু F-7 সংগ্রহ করলো। এবার এই F-7 পাকিস্তানের মাটিতে এনে তারা এটাকে রেকটিফাই করলো। নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে এই F-7কে তারা F-17 বানালো এবং তার নাম দিল F-17 thunder. তারা ভিতরে ভিতরে নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে এত উন্নত করে ফেললো যে যখন এটা কমপ্লিট হয়ে গেল, তখন এটাকে যখন মহড়া দেয়া হলো, মহড়া দেখে তো চীন হতভম্ব হয়ে গেল। তখন চায়না কিন্তু পাকিস্তানের সাথে একটা চুক্তি করে ফেললো, জয়েন্ট ভেঞ্চার চুক্তি। এই জয়েন্ট ভেঞ্চার চুক্তি করে তারা কি বলল যে তুমি যে F-17 thunder তৈরি করেছো, আসো এটাকে ফোর্থ জেনারেশনের বিমান তৈরি করি। তখনও কিন্তু দেশে ফোর্থ জেনারেশনের বিমান আসে নাই, শুধুমাত্র আমেরিকার হাতে কয়েকটা আছে। তারা ফোর্থ জেনারেশনের বিমান তৈরি করে ফেললো। তার রাডার ব্যবস্থাকে এত উন্নত করলো এবং তার স্যাটেলাইট ব্যবস্থাকে এত উন্নত করলো যে এখনো পর্যন্ত স্টিল now চীনের সমকক্ষ রাডার ব্যবস্থা এবং স্যাটেলাইট ব্যবস্থা আমেরিকার হাতেও নাই। ফলে তাদের রাডারটা কিরকম, ওই রাডারই বলে দিচ্ছে মিগ বা রাফায়েল জাতীয় যে সমস্ত যুদ্ধ বিমানগুলো রয়েছে, এই বিমানের গতি কত, কোন পথ দিয়ে যাচ্ছে, সমস্ত কিছু খুঁটিনাটি ওই রাডারই বলে দিচ্ছে। রাডারই তাকে বলে দিচ্ছে যে বিমানটা এত গতিবেগে যাচ্ছে, আর এই বিমানকে ধরতে হলে, ভূপাতিত করতে হলে, ধ্বংস করতে হলে যে মিসাইলটা, এই মিসাইলটা এত গতিতে ছুটতে হবে, এত অ্যাঙ্গেলে ছুটতে হবে। সে কিন্তু, এটা কিন্তু গাইড। এই গাইড মিসাইলের কাজ হচ্ছে অটোমেটিক্যালি সে তার নিজস্ব বুদ্ধিমত্তা দিয়ে তার নিশানাকে খুঁজে নেবে। সেটি তৈরি করে ফেললো।
আর এর ভিতরে ভারত 70-এর দশকে রাশিয়ার কাছ থেকে কিছু মিগ-21, 29 নিয়ে আসলো, আর 2016 সালে 36টা রাফায়েলের জন্য তারা চুক্তি করলো। এখন পর্যন্ত যতটুকু জেনেছি, পত্রপত্রিকায় যতটুকু খবর প্রকাশিত হয়েছে, তাতে তারা এখন পর্যন্ত 16টা রাফায়েল পেয়েছে, বাকিগুলো পাওয়ার খবর আমরা এখনো পাই নাই। তাহলে আমরা মোটা দাগে যদি বলি, তাহলে ভারতের হাতে আছে মিগ-21, মিগ-29 আর 16টা রাফায়েল। যদি সবগুলো দিয়েও থাকে তাহলে সর্বোচ্চ 36টা। তো এই যে তার, এই কিন্তু তার আকাশ প্রতিরক্ষা। তো এই রাফায়েল যখন নিয়ে আসলো তখন কিন্তু ভারত একটা মানে বুক ফুলিয়ে একটা বুক ফোলানো বুক ফোলানো ভাব যে আমি অনেক কিছু পেয়ে গেছি। এদিকে তলে তলে যে পাকিস্তান ওই রাফায়েল এবং মিগ-29 কে ধ্বংস করে দেওয়ার জন্য যে গাইড মিসাইল তৈরি করে ফেলেছে, ভারতের এটি হুঁশই নাই, এটি ভারত জানেই না। সে রাফায়েল কিনেই চিন্তা করলো যে আমি অনেক কিছু করে ফেলেছি। এই যে পাকিস্তান এবং চীনের জয়েন্ট ভেঞ্চারে এরকম একটি অস্ত্র তৈরি হলো, এই খোঁজ ভারতের কাছে না থাকার কারণে সে ভেবেছিল যেহেতু আমি রাফায়েলের মালিক, যেহেতু আমি মিগ-21-এর মালিক, যেহেতু আমি মিগ-29-এর মালিক, সেহেতু পাকিস্তান আমার কাছে নস্যি। সে হামলা করে বসলো। আর হামলা করার সাথে সাথে আপনারা তো দেখেছেন, ভারত বলছে 2টি রাফায়েল ভূপাতিত করেছে, পাকিস্তান বলছে 5টি রাফায়েল ভূপাতিত করেছে। আমরা 2টি এবং 5টির বিতর্কে যাব না। মোট কথা, পাকিস্তানের আকাশ সীমায় ভারতের কোনো বিমান, সেটা হোক রাফায়েল হোক সেটা মিগ-29, কোনো পাত্তা পাবে না, কোনো পাত্তা পাবে না। ভারত কিন্তু এটি ঠিকই বুঝে নিয়েছে। আর এই বুঝে নেওয়ার কারণেই যখনই দেখেছে, সে তো আক্রমণ করে বীর সাজার একটা ভাব ধরেছিল যে বিরাট কিছু করে ফেলেছি, কিন্তু পাকিস্তান যখন একেবারে সাইজ করে দিল এবং বুঝিয়ে দিল যে যতগুলো বিমান আছে সবগুলো ভূপাতিত করে ফেলবো, একটাও পাকিস্তানের আকাশ সীমা অতিক্রম করতে দিব না, সাথে সাথে সে কিন্তু শান্তি পতাকা, সাদা পতাকা উড়িয়ে দিয়েছে। এখন এই সাদা পতাকা উড়িয়ে দিলেই কি পাকিস্তান এটি মেনে নেবে? না, এটি মানার কথা না। কারণ আপনি রাতের অন্ধকারে গোপনে এসে আমার বাড়িতে আক্রমণ করে যাবেন, গিয়ে ওই পাশে গিয়ে হাত উঁচু করে বলবেন যে আমি সারেন্ডার করলাম, আমি শান্তি চাই আর যুদ্ধ চাই না, আর আমি এটি মেনে নিলাম। না, এটি মানার কোনো কারণ থাকতে পারে না। পাকিস্তান জবাব দেবে, আজ রাতের ভিতরে অথবা কাল রাতের ভিতরেই দেখবেন জবাব দেবে, এবং মারাত্মক জবাব দেবে। চীন জড়িয়ে যাবে এই যুদ্ধের সাথে। আর চীনের হাতে এই মুহূর্তে আপনারা জানেন যে 5th জেনারেশনের যুদ্ধ বিমান রয়েছে, যে 57 তৈরি করে ফেলেছে 5th জেনারেশনের, এবং স্টিল। সুতরাং ভারতের খেল খতম। ভারতকে কানে ধরে উঠবোস করতে হবে এই অঞ্চলে। চীন এবং পাকিস্তানের ভিতরে কিন্তু এক ধরনের চুক্তি রয়েছে যে এক দেশ আক্রান্ত হলেই ধরে নিতে হবে যে অন্য দেশ আক্রান্ত হয়েছে, সুতরাং তারা সম্মিলিতভাবে শত্রুর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে।
7 days, only 7 days. কেন সে শান্তি পতাকা টাঙিয়েছে বুঝতেই পারছেন? তার উপায় নাই, উপায় নাই আইজুদ্দিন। সে এখন মুছে ফেরায় পড়ে গেছে। চীন বসিয়ে দেবে, একেবারে একেবারে বসিয়ে দেবে। আপনারা শুধু অপেক্ষা করুন আর দেখতে থাকুন।